আজকে আমরা আলোচনা করব যে অকার যোগে বাংলা শব্দের একটু অনুশীলনী নিয়ে। দেখো এখানে অনুশীলনীতে প্রথমেই যেমন একটা দেওয়া আছে একের দাগে যে ছবিগুলি দেখো এবং নিচে ছবির নাম লেখো, প্রথমটি দেখানো হলো। তো এখানে যতগুলি নাম হবে সব কিন্তু অকার যোগে হবে, বাংলা অকার যোগে। দেখো এখানে একটা পথের ছবি দেওয়া আছে, সেই জন্য এটা বলে দেওয়া হয়েছে প থ, পথ, এটা হলো পথের ছবি। এবার দেখো এখানে একটা চোখের ছবি দেওয়া আছে, চোখ, যার আরেকটা বাংলা হলো নয়ন। তাহলে দেওয়া আছে যন্ত্রের ন, একটা ফাঁকা ঘর দেওয়া আছে, তারপরে দেওয়া আছে যন্ত্রের ন। তাহলে আমাদেরকে এখানে লিখতে হবে অন্তস্থ অ, তাহলে হয়ে যাবে নয়ন, যন্ত্রের ন অন্তস্থ অ যন্ত্রের ন, নয়ন। তারপরে দেখো এটা দেওয়া আছে একটা সাপের ছবি দেওয়া আছে, সেটা হলো অজগর সাপের ছবি দেওয়া আছে। এটা অ, একটা ফাঁকা ঘর দেওয়া আছে, তাহলে অ বর্গীয় জ, তাহলে হবে অজ, অজ, অজ। এরপরে গ আর র, গর, তাহলে অজ গর হয়ে গেল। এবার দেখো দ্বিতীয় নম্বরে দেখো এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করো। এলোমেলো বর্ণগুলোকে সাজালে প্রথমেরটা বলে দেওয়া আছে যে যন্ত্রের ন ব, এটাকে এলোমেলো করে দেওয়া আছে, মানে উল্টো পাল্টা দেওয়া আছে, যেটা যেখানে খুশি দেওয়া আছে ওটাকে সাজিয়ে লিখতে হবে। তাহলে ব যন্ত্রের ন বন, প্রথমেরটিকে শেষে এবং শেষেরটিকে আগে লিখে এটা হয়েছে। তারপরে দেখো এটা ল বর্গীয় জ দেওয়া আছে, তাহলে আমরা যদি এটা সাজাই তাহলে হবে বর্গীয় জ আর ল। এই বর্গীয় জটা শেষে ছিল ওটা প্রথমে হয়েছে এবং লটা প্রথমে ছিল সেটা শেষে হয়েছে, তাহলে হয়ে গেল বর্গীয় জ ল, জল। তারপরে দেখো ব র আর খ দেওয়া আছে, ব র আর খ, এটাকে যদি আমরা সাজাই তাহলে কি পাবো? এখান থেকে পাবো খবর কথাটিকে। তাহলে আমাদেরকে প্রথমে লিখতে হবে খ, তারপরে ব, এই ব, এই খটা লেখার পরে এই বটা লিখলাম এবং শেষে লিখতে হবে র, তাহলে হয়ে যাবে খ ব র, খবর। এবার দেখো একটা ব দেওয়া আছে, প দেওয়া আছে আর যন্তন্য দেওয়া আছে। আমরা যদি এটাকে সাজাই তাহলে কি পাবো না পবন পাবো। তাহলে প্রথমে লিখলাম প, তারপর লিখলাম ব, তারপর লিখলাম যন্তন্য, তাহলে হয়ে গেল পবন। এটা দেওয়া আছে ম র আর গ, এটা যদি আমরা সাজাই তাহলে কি পাবো? তাহলে পাবো গরম, গ র আর ম, গরম। এরপরে এটা সাজালে পাবো দশরথ, এই দ তালবস্য, দশ, দশ। এবারে র আর থ, রথ, র আর থ মিলে রথ, তাহলে হয়ে গেল দশ রথ। এবার তিনের দাগে দেখো যে ফাঁকা ঘরে বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো। এই যে ফাঁকা ঘরগুলো দেওয়া আছে, এই ফাঁকা ঘরগুলোতে বর্ণ বসিয়ে শব্দ তৈরি করতে হবে, যে শব্দটাকে এগুলোতে লিখতে হবে। এটা শুধু খ দেওয়া আছে, বর্ণ বসালে এটা একটা শব্দই পরিণত হবে। এখানে একটা যন্তন্য বসাই তাহলে কি হবে? তাহলে যন্তন্য খ নখ হবে, যন্তন্য আর ক্ষয়ে হবে নখ। এবারে তালে বর্ষ র আর একটা ফাঁকা ঘর দেওয়া আছে, তাহলে এখানে যদি আমরা খন্দত্ব বসাই তাহলে কি আসবে? তালে বর্ষ র খন্দত্ব শরৎ, তালে বর্ষ র আর খন্দত্বয় শরৎ। তারপরে দেখো যন্তেশ্ব একটা ফাঁকা ঘর, তারপরে ল দেওয়া আছে, তাহলে যন্তেশ্ব র ল সরল, যন্তেশ্ব র আর লয়ে সরল, তাহলে হবে যন্তেশ্ব র আর ল সরল। এরকম একটা ফাঁকা ঘর দেওয়া আছে, র দেওয়া আছে, তারপর আবার ল দেওয়া আছে। গ লিখি তাহলে কী হবে? গ র ল গরল। এবার চারের দাগে দেখো পরের বর্ণটি আগে বসিয়ে কি পাও লেখো, প্রথমটি দেখানো হলো। পরের বর্ণটি আগে বসিয়ে, অর্থাৎ যেটা ম দেওয়া আছে সেটাকে প্রথমে বসাতে হবে এবং প্রথমেরটিকে শেষে বসাতে হবে। তাহলে এটা যন্তের ন ম দেওয়া আছে, এটাকে ঘুরিয়ে লিখেছে ম যন্তের ন হয়ে গেছে মন। তাহলে এটা র আর ঘ দেওয়া আছে, আমরা যদি এটাকে ঘুরিয়ে লিখি তাহলে সেটা কী হবে? আগে প্রথমে ঘটা চলে আসবে, তারপরে রটা বসবে, তাহলে ঘ র ঘর হলো। এবার দেখো অন্তস্থ অ আর ভ দেওয়া আছে, এটাকেও যদি আমরা ঘুরিয়ে লিখি তাহলে কী হবে? ভ আর অন্তস্থ অ, তাহলে কী হবে? ভয়। এবার ল আর চ দেওয়া আছে, আমরা যদি এটাকে ঘুরিয়ে লিখি কী পাবো? চ আর ল, তাহলে হয়ে যাবে চল। এটা ত আর ক দেওয়া আছে, এটাকে তাহলে লিখলে হয়ে যাবে ক আর ত, কত। তারপর এটাকে যদি আমরা ঘুরিয়ে লিখি পাবো ব আর ল, বল। হয়ে গেল মন, ঘর, ভয়, চল আর কত আর বল।